আসসালামু আলাইকুম ভিউয়ার্স, বাংলাদেশের সর্বশেষ আপডেট সংবাদে আপনাদের স্বাগত।
জানিয়ে দিব হাতে থাকা গুরুত্বপূর্ণ আপডেট বাংলা সংবাদ। প্রথমেই সংবাদ শিরোনাম। গাজীপুরে শ্রমিকদের বিক্ষোভ, ভাঙচুর, কারখানায় অগ্নিসংযোগ। এরপর জানিয়ে দিব ছাত্র আন্দোলনে নিহত ছয়শো পঁচিশ, আহত আঠারো হাজার বললেন স্বাস্থ্য সচিব। আরও জানিয়ে দিব হত্যা মামলায় সাবেক প্রধানমন্ত্রীর জ্বালানি উপদেষ্টা চার দিনের রিমান্ডে। এরপর জানিয়ে দিব দুদকের অনুসন্ধান শুরু, প্রতিমন্ত্রীর সরকারি বাসভবন ছিল ঘুষের হাটবাজার। এবং সর্বশেষ জানিয়ে দিব দেশে এখনও আওয়ামী লীগের ঘাতকরা রয়ে গেছে বললেন রিজভী। শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে অনুরোধ থাকবে ভিডিওতে একটি লাইক করে দিন এবং কমেন্ট করে জানিয়ে দিন আপনার মূল্যবান মতামত। গাজীপুরে শ্রমিকদের বিক্ষোভ, ভাঙচুর, কারখানায় অগ্নিসংযোগ। গাজীপুর সিটি কর্পোরেশনে কাশিমপুর থানাধীন সারাবো এলাকায় একটি পোশাক কারখানার ওয়্যার হাউজে অগ্নিসংযোগ করেছেন শ্রমিকরা। বুধবার দুপুরে বেক্সিমকো কারখানার শ্রমিকরা বেতনের দাবিতে বিগ বস কর্পোরেশন লিমিটেড কারখানার ওয়্যার হাউজে অগ্নিসংযোগ করেন। পুলিশ, এলাকাবাসী ও কারখানা কর্তৃপক্ষ জানায়, কাশিমপুর থানাধীন চক্রবর্তী এলাকায় অবস্থিত বেক্সিমকো ইন্ডাস্ট্রিজ কারখানার শ্রমিকরা সকাল থেকে বকেয়া বেতনের দাবিতে বিক্ষোভ করে। এক পর্যায়ে দুপুরে শ্রমিকরা সারাবো এলাকাসহ আশপাশে এলাকার বিভিন্ন পোশাক কারখানা ছুটি ঘোষণার দাবি করে। এছাড়া ওইসব কারখানা শ্রমিকদের কাজ বন্ধ করে তাদের সঙ্গে বিক্ষোভে অংশ নিতে বলে। ওইসব কারখানার কাজ বন্ধ না করায় বেক্সিমকো কারখানার শ্রমিকরা বিভিন্ন কারখানার সামনে গিয়ে জানালার কাচ ও গেট ভাঙচুর চালায়। এতে আতঙ্কিত হয়ে অনেক কারখানা ছুটি ঘোষণা করে কর্তৃপক্ষ। এক পর্যায়ে সারাবো এলাকায় বিগ বস কর্পোরেশন লিমিটেড কারখানার ওয়্যার হাউজে অগ্নিসংযোগ করে। হাউজে এক্সপোর্টের ফেব্রিক্স ছিল। শ্রমিকদের বিক্ষোভের মুখে ফায়ার সার্ভিসের কর্মীরা তাৎক্ষণিক ঘটনাস্থলে পৌঁছাতে পারেনি। তবে সাড়ে তিনটার দিকে সারাবো ফায়ার সার্ভিসের দুইটি ইউনিট ঘটনাস্থলে পৌঁছে আগুন নেভানোর চেষ্টা করে। ছাত্র আন্দোলনে নিহত ছয়শো পঁচিশ, আহত আঠারো হাজার বললেন স্বাস্থ্য সচিব। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে ছয়শো পঁচিশ জন নিহত এবং আঠারো হাজার তিনশো আশি জন আহত হয়েছেন বলে জানিয়েছেন স্বাস্থ্য মন্ত্রণালয়ের সিনিয়র সচিব এম এ আকমল হোসেন আজাদ। তবে হতাহতের এই সংখ্যা চূড়ান্ত নয় বলে জানিয়েছেন তিনি। বুধবার সচিবালয়ে মন্ত্রণালয়ের সভাকক্ষে এক সংবাদ সম্মেলনে তিনি একথা জানান। আকমল হোসেন আজাদ বলেন, আন্দোলনে আহত ছাত্র ভাইদের মধ্যে বিনা চিকিৎসায় মারা গেছেন তেমন কোনো দায়ভার থাকলে জাতির কাছে আমরা পার পাব না, সেজন্য আমরা সমন্বিতভাবে কাজ করছি। আহত ছাত্রদের বিদেশে চিকিৎসার জন্য চেষ্টা করছি। বাংলাদেশ বিমান বিনামূল্যে টিকিট দিয়েছে, কেউ না দিলেও আমরা ব্যবস্থা করব। তিনি আরও বলেন, কতজন ছাত্র বা জনতা হতাহত হয়েছেন সে ব্যাপারে একটি টাস্কফোর্স বা কমিটি হয়েছে। উচ্চ পর্যায়ের একজন সাবেক স্বাস্থ্য সচিবের নেতৃত্বে এ কমিটি গঠন করা হয়েছে। তারা সংখ্যাটি নিরূপণের জন্য চেষ্টা করছেন। আমাদের ডাটাবেস কমিটির তথ্য ও বিভিন্ন সূত্রের তথ্যে একটি সংখ্যা জানাতে চাই, তবে এটি চূড়ান্ত নয়। এ সময় সচিব বলেন, আমরা জানতে পেরেছি আঠারো হাজার তিনশো আশি জন আহত হয়েছেন, ছয়শো পঁচিশ জন প্রাণ হারিয়েছেন। আহতদের চিকিৎসার জন্য হাসপাতাল থেকে হাসপাতালে স্থানান্তর করার চেষ্টা করছি। আমাদের সর্বোচ্চ প্রচেষ্টা হল বিভিন্ন সরকারি হাসপাতালে ডাটা এন্ট্রির মাধ্যমে সেবাদানকারীদের প্রশিক্ষণ দিয়ে ভবিষ্যৎ যে কোনো পরিস্থিতির জন্য প্রস্তুত করা। আমাদের ক্যাপাসিটি বাড়ানোর চেষ্টা করছি। যেটা ভেঙে পড়েছে সেটার কারণ অবহেলা, অন্যায্য দাবি পূরণ করা। উল্লেখ্য, সরকারি চাকরিতে কোটা সংস্কারের দাবিতে গত জুলাইয়ে আন্দোলনে নামেন শিক্ষার্থীরা। কিন্তু এই আন্দোলন দমনে তৎকালীন শেখ হাসিনার সরকার আগ্নেয়াস্ত্রের বাড়াবাড়ি রকমের ব্যবহার করে বলে অভিযোগ ওঠে। জুলাইয়ের মাঝামাঝিতে কয়েকশো ছাত্র জনতার প্রাণ ঝরে। পরে সেই আন্দোলন সরকার পতনের আন্দোলনে রূপ নেয়। এই আন্দোলন দমনে হাসিনার সরকার আরও কঠোর হয়। নির্বিচারে ছাত্র জনতাকে হত্যার অভিযোগ ওঠে। পরে ছাত্র জনতার অভ্যুত্থানে গত পাঁচ আগস্ট ওই সরকারের পতন ঘটে। শেখ হাসিনা প্রধানমন্ত্রীর পদ থেকে পদত্যাগ করে ভারতে পালিয়ে যান। আট আগস্ট দায়িত্ব নেন শান্তিতে নোবেলজয়ী অর্থবিদ ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বাধীন অন্তর্বর্তী সরকার। হত্যা মামলায় সাবেক প্রধানমন্ত্রীর জ্বালানি উপদেষ্টা চার দিনের রিমান্ডে। সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা জ্বালানি, খনিজ সম্পদ ও বিদ্যুৎ বিষয়ক উপদেষ্টা তৌফিক ই এলাহির চার দিনের রিমান্ড মঞ্জুর করেছেন আদালত। বুধবার এগারো সেপ্টেম্বর বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে রাজধানীর বাড্ডায় সুমন শিকদার হত্যা মামলায় জিজ্ঞাসাবাদের জন্য ঢাকার মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট আলী হায়দার এ রায় ঘোষণা করেন। উল্লেখ্য, গত উনিশ জুলাই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন চলাকালে বাড্ডা ফুজি টাওয়ারের উত্তর পাশে প্রগতি সরণিতে রাস্তার ওপর এলোপাতাড়ি গুলিতে নিহত হন সুমন শিকদার। এ ঘটনায় তার মা মাসুমা বাদী হয়ে একটি হত্যা মামলা দায়ের করেন। এ মামলায় সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা সহ একশো উনআশি জনকে আসামি করা হয়। ওই হামলায় তৌফিক ই এলাহিকে সাসপেন্ড আসামি হিসেবে চিহ্নিত করা হয়েছে। এর আগে তৌফিক ই এলাহিকে মঙ্গলবার দশ সেপ্টেম্বর বিকেলে ঢাকার chief metropolitan magistrate C M M আদালতে হাজির করা হয়। এ সময় মামলার সুষ্ঠু তদন্তের স্বার্থে তদন্ত কর্মকর্তা বাড্ডা থানার উপপরিদর্শক এস এম রেজাউল আলম তার দশ দিনের রিমান্ড চেয়ে আবেদন করেন। তারও আগে দশ সেপ্টেম্বর রাজধানী গুলশান থেকে তৌফিক ই এলাহি চৌধুরীকে গ্রেপ্তার করে মহানগর গোয়েন্দা ডিবি পুলিশ। সাবেক এ জ্বালানি উপদেষ্টা civil service of Pakistan C S P কর্মকর্তা হিসেবে চাকরিতে যোগ দেন। বিভিন্ন মন্ত্রণালয়ে সচিব হিসেবে দায়িত্ব পালনের পর দুই হাজার দুই সালে অবসরে যান তিনি। দুই হাজার নয় সালে আওয়ামী লীগ সরকার ক্ষমতায় আসার পর থেকে তিনি সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার জ্বালানি, খনিজ সম্পদ ও বিদ্যুৎ বিষয়ক উপদেষ্টা ছিলেন। দুদকের অনুসন্ধান শুরু, প্রতিমন্ত্রীর সরকারি বাসভবন ছিল ঘুষের হাটবাজার। প্রাথমিক ও গণশিক্ষা বিষয়ক সাবেক প্রতিমন্ত্রী জাকির হোসেনের ঢাকার মিন্টো রোডের সরকারি বাসভবন ছিল ঘুষ লেনদেনের হাটবাজার। প্রাথমিক শিক্ষা মন্ত্রণালয়ের অধীন পিয়ন থেকে শিক্ষক পর্যন্ত নিয়োগ ও প্রকল্পের ঘুষের টাকা লেনদেন হতো ওই ভবনে বসেই। তার স্ত্রী ও ভাগিনাসহ নিকট আত্মীয়রা ছিল দুর্নীতির মাধ্যম। গত বছরের ডিসেম্বরে বাধ্য হয়ে ঘুষের টাকা ফেরতও দিতে হয়েছিল জাকির সিন্ডিকেটকে। কুড়িগ্রাম থেকে সংসদ সদস্য নির্বাচিত হওয়ার পর থেকে অনিয়ম দুর্নীতির মাধ্যমে সম্পদের পাহাড় গড়ে তোলেন সাবেক প্রতিমন্ত্রী জাকির হোসেন। দুর্নীতি দমন কমিশনের দুদক গোয়েন্দা অনুসন্ধানে বহু অভিযোগের প্রমাণ পাওয়ার পর বুধবার এগারো সেপ্টেম্বর দুদকের প্রধান কার্যালয় থেকে এ বিষয়ে প্রকাশ্যে অনুসন্ধানের সিদ্ধান্ত নেওয়া হয়েছে। দুদকের উপপরিচালক মোহাম্মদ আখতারুল ইসলাম বিষয়টি নিশ্চিত করেছেন। দুদকের অনুসন্ধানে দেখা গেছে, জাকির হোসেনের বিরুদ্ধে নিজ নামে রৌমারী এলাকায় দশ শতাংশ জমিসহ দোতলা বাড়ি আছে। রৌমারী কুড়িগ্রামে তিন দশমিক দুই আট একর জমিতে মার্কেট ও চাতাল রয়েছে। বিভিন্ন ব্যাংক ও ব্যবসায় বিনিয়োগও রয়েছে ওই এলাকায়। তার নামে পাঁচ কোটি আঠারো লাখ নব্বই হাজার টাকার স্থাবর ও অস্থাবর সম্পদ রয়েছে। প্রাথমিক ও গণশিক্ষা মন্ত্রণালয়ের প্রতিমন্ত্রী থাকাকালে ক্ষমতার অপব্যবহারের মাধ্যমে অবৈধভাবে কুড়িগ্রামে ছাব্বিশটি বিদ্যালয় শিশু কল্যাণ ট্রাস্টে অন্তর্ভুক্তি অনুমোদন দেন তিনি, যেখানে ঘুষের লেনদেন হয় বলে তথ্য রয়েছে। দেশে এখনও আওয়ামী লীগের ঘাতকরা রয়ে গেছে বললেন রিজভী। বিএনপি সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী বলেছেন, দেশে এখনও আওয়ামী লীগের ঘাতকরা রয়ে গেছে। পরাজিত ঘাতকরা যাতে মাথাছাড়া দিতে না পারে সেদিকে খেয়াল রাখবেন। সেজন্য অন্তর্বর্তীকালীন সরকারকে সাবধান হতে হবে, যাতে শহীদদের আত্মত্যাগ বৃথা না যায়। একটি গোষ্ঠী দেশকে অস্থিতিশীল করার চক্রান্ত করছে, তাই দেশকে স্থিতিশীল করতে দ্রুত নির্বাচনের তাগিদ দেন তিনি। বুধবার এগারো সেপ্টেম্বর বিকেলে সিলেটে পুলিশের গুলিতে নিহত সাংবাদিক এটিএম তোরাবের বাসভবনে তার পরিবারের সঙ্গে সাক্ষাৎ শেষে সাংবাদিকদের সঙ্গে আলাপকালে তিনি এসব কথা বলেন। রুহুল কবির রিজভী বলেন, দিল্লি এদেশের অপরাধীদের আশ্রয় দেয়, কিন্তু সীমান্তে বাংলাদেশের মানুষকে হত্যা করে। আওয়ামী লীগ দেশকে লাশের রাজ্যে পরিণত করেছিল। দেশের সম্পদ লুট করে পার্শ্ববর্তী দেশের ফায়দা করেছে শেখ হাসিনা। দিল্লির গ্যারান্টি নিয়ে শেখ হাসিনা ক্ষমতায় থাকতে চেয়েছিলেন। এজন্য গুম খুন থেকে শুরু করে দেশের মানুষকে ক্রীতদাস করে রেখেছিলেন তিনি।